আজকের এই ভিডিওতে দেখতে পারবেন যে ফুলবাড়িয়া বাজারে পশু পাখি নিয়ে আজকের এই ভিডিওটা। আর এছাড়া গরুর বাজার কিন্তু বৃষ্টিকালীন হয়। আর এছাড়া কিন্তু যে কোয়েল পাখিগুলা কিন্তু পাওয়া যায়, যে আপনি চাইলে কিন্তু এই পাখিগুলা কিন্তু কিনতে পারবেন ফুলবাড়িয়া বাজার থেকেই। সকল প্রকারের পাখি কিন্তু বিক্রয় করা হয়। আর এছাড়াও বিভিন্ন ধরনের কচু, বিভিন্ন ধরনের আইটেম এখানেও পাওয়া যাবে। আর এরকম পাখির ভিডিও যদি আপনি অবশ্যই কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, ফেসবুকের মাধ্যমে লিঙ্ক যোগাযোগ করলে কিন্তু আপনাকে আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এছাড়াও কিন্তু কামার ছাড়াও কিন্তু আপনি পাইবেন যে বিভিন্ন রেটে বিভিন্ন দামে যে বিভিন্ন ধরনের ধাও এবং কাঁচি, নতুন ডিজাইনের যে কাঁচিগুলো বের হয়েছে। আর এগুলো কিন্তু ফুলবাড়িয়া বাজারে কিন্তু পাওয়া যায়, সব সময় আপনি কিন্তু পাইবেন না। প্রত্যেক সপ্তাহে একবার কিন্তু আপনার ফুলবাড়িয়া বাজারটা হয় সোমবার দিন। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ সকল প্রকারের ভিডিও নিউজ কিন্তু আপনাদের মাঝে কিন্তু নিয়ে উপস্থিত আমি হচ্ছি। আর এরপর দেখতে পাচ্ছি যে আমরা শুটকির বাজার। আর শুটকির বাজার কিন্তু মোটামুটি অনেকটাই ভালো। আর এরকম বাজার কিন্তু সব সময় আপনার হয় না, কিন্তু সোমবার দিন করলে এ বাজার কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু সকল প্রকারের যে শুটকি মাছ কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি। আর বাজারটা অনেকটাই বড়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওকে, ধন্যবাদ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।